এই দেখেন বেলুনটি, এটি কীভাবে আনতে হয় দেখাচ্ছি। তো তার আগে একটু উড়ে দেখা যাক। দেখছেন কত বড় এটা। তো চলেন এটা দিয়ে একটু ওড়া যাক। আমাকে একদম ছোট দেখাচ্ছে এখানে, কতটুকু বড় বেলুনটি দেখছেন। তো এটি কিভাবে আনতে হয় চলেন দেখিয়ে দিই। গেমটি স্টার্ট করবেন, স্টার্ট করার পর একটি গাড়িতে চড়ে একটি ফাঁকা জায়গায় যেতে হবে, সেজন্য একটি গাড়ি নিয়ে নিলাম। গাড়ি নিয়ে এখন একটি ফাঁকা জায়গায় যাব। তো চলেন যাওয়া যাক। গেমটি গ্রাফিক্স দেখছেন, GTA 5 এর কপি একদম। তো যাওয়া যাক দেখি। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও আসবে, আর অনেকগুলো চ্যাট কোড নিয়ে আসবো। তো এখানে নামা যাক। নামার পরে এখানে কোডটি ব্যবহার করব, দেখি। তারপর 0601 লিখে ডায়াল করবেন, তাহলে এসে যাবে। দেখছেন?